আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my channel. আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজ আমড়ার খাটা রান্না করছি আর সেটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমড়াগুলো কেটে নিচ্ছি। আমড়াগুলো এখানে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি।
এখন আমি কড়াইতে আমড়াগুলো দিয়ে দেব। এরপরে দেব হালকা গরম পানি। এখন দেব পরিমাণ মতো লবণ, দেব একটু হলুদ গুঁড়া। এবার আমড়াগুলো ভালোভাবে সিদ্ধ করে নেব, রেখে দেব।
বন্ধুরা দেখুন, আমি এখানে আমড়া সিদ্ধ করে নিয়েছি। এখন এর ভিতরে একটা নারকেলের দুধ দিয়ে দেব।
এটা আমি ভালোভাবে জাল করে নেব। স্বাদ বাড়ানোর জন্য আমি এর ভিতরে একটু চিনি দিয়ে দেব। বন্ধুরা, আমি আমড়া খাটাটা আধা ঘন্টা জ্বালিয়ে নিয়েছি। এখন আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি। এতে আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দেব। আমি মাঝারি সাইজের একটা রসুন কুচি করে নিয়েছি, এটা দিয়ে দেব। আর দেব কিছু সরিষা। আমি এখানে কালো সরিষা দিচ্ছি। আমি এটা লাল করে ভেজে নেব। বন্ধুরা দেখুন, এটা লাল করে ভেজে নিয়েছি। এখন আমি ভাজা রসুন এবং সরিষাটা আমড়া খাটার ভিতরে দিয়ে দেব। এখন আমি এটাতে একটা বলক দিয়ে নেব। বন্ধুরা দেখুন, অলরেডি কিন্তু বলক দিয়ে দিয়েছে, তার মানে রান্না শেষ। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্ত। আপনাদের যদি আমার এই রান্নাটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন এবং আমার ভিডিওটিকে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।